কাজের জন্য একটা অফিসে আমি গিয়েছিলাম, সেখানে সে কাজটা করতে আমাকে কিছু টাকা আন্ডার the table দিতে হয় বা দিতে বাধ্য হয়েছি। তারপর আমি বললাম, এই ভিক্ষার টাকাটা আসলে এটা তো ভিক্ষা নেওয়াও হারাম আর ভিক্ষা দেওয়াও হারাম, কিন্তু আমি তো অনুপায় না, এটা আসলে আপনারা না নিলে হয় না, যেহেতু আপনাদের অনেক ইনকাম, আপনাদের তুলনায় আমার ইনকাম কম, যেহেতু আপনারা সরকারি চাকরি করতেছেন, অনেক টাকা বেতন পান, আমরা কিন্তু সরকারি চাকরি করি না, সুতরাং আমাদের বেতনও নাই, আমাদের আপনাদের চেয়ে অনেক অর্থনৈতিক অবস্থা অসচ্ছল, তাই আপনারা এই ভিক্ষা কেন নেবেন আমাদের কাছ থেকে? তখন উনি রেগে বলল, আসলে এটা কেন ভিক্ষা বললেন আপনি? দেখুন, আসলে সরকারের কাছ থেকে সে কিন্তু কাজের পারিশ্রমিক নেয়। তারপর আমি বললাম যে এটা তো আসলে আপনার পারিশ্রমিক নয়, এটা আপনার ঘুষ, এটা ভিক্ষা, এটা আপনার জন্য নিষেধ, এটা অবৈধ। তখন সে বলল, আসলে এটা জাস্ট আমরা বকশিস, এখন আবার বকশিস এগিয়েছে। আসলে আপনাকে বকশিস দেবো কেন, আপনার তো এখন স্যার মানুষ, বকশিস দিলে আমাদের দেবেন, আপনারা স্যার। দেখুন, কেউ বকশিস, কেউ পারিশ্রমিক, কেউ হাদিয়াও বলে, ইত্যাদি ইত্যাদি, উপঢৌকন বলে, উপহার বলে, ইত্যাদি বলে ঘুষটাকে চালিয়ে নিচ্ছে। আসলে তারা মূলত এভাবে করেই কিন্তু ঘুষ বাণিজ্য করছে। তা আমি ভিক্ষা বলেছি বলে তারা রেগে গেল। আসলে প্রকৃত ভিক্ষা তাদেরকেই বলা হয় যারা ফাইল আটকিয়ে আপনার কাছ থেকে অবৈধভাবে আন্ডার the table কিছু হাতিয়ে নেয়, তাদেরকে আসল ভিক্ষুক বলা হয়। আর যারা ধারে ধারে ধরেন, ধারে ধারে সাহায্য চাচ্ছে 5 টাকা 10 টাকা, তারা আসলে ভিক্ষুক নয়, তারা সাহায্য প্রার্থী কিংবা অসহায়, হতদারিদ্র ইত্যাদি তাদেরকে বলা যেতে পারে। তারা মূলত ভিক্ষুক নয়। তাই আসুন, এই ধরনের ভিক্ষুক থেকে আমরা পরিত্রাণ পেতে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঘুষ বাণিজ্য যাতে না করতে পারে সবাই সচেতন হতে হবে। তাই আসুন আমরা সবাই সচেতন হই, আসুন আলো ছড়াই। Thank you so much.